কল্যাণী ব্লকের অন্তর্গত আলাইপুর মনোরমা স্কুলের মাঠে আজ থেকে শুরু হয়ে গেল প্রথম বর্ষের আলাইপুর উৎসব। উদ্বোধনে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী শুভঙ্কর সিংহ যিশু, চাকদহ থানার আইসি অনির্বাণ ভট্টাচার্য সহ অন্যান্য বিশিষ্ট গুণীজনেরা। এই উদ্বোধনী অনুষ্ঠান থেকে কি জানাচ্ছেন অতিথি ও আয়োজকরা, আসুন দেখে নিই। Bureau report, Times of Bengal news.
Alaipur উৎসব এবার প্রথম চালু হলো। প্রথম একটু সুবিধা অসুবিধা মিলিয়ে হচ্ছে, পরের বার থেকে নিশ্চয়ই আশা করি আরো ভালো করে বড় করবে। তবে যা বললাম, উৎসবগুলো একটু ঠান্ডা থাকতে থাকতে করলে হবে, এখন গরম পড়ে গেছে। আশা করি আগামীবার থেকে খুব সুন্দর হবে। না, উৎসবে সবাই সামিল হোক। উৎসবে এখন তো প্রত্যেকটা জায়গায় আমরা দেখি নতুন নতুন অনেক প্রতিভা সব চলে আসছে সামনে। এইভাবেই উৎসবগুলো যদি প্রত্যেকটা জায়গায় এলাকা ভিত্তিক করা হয়, তাহলে অনেক ছেলেমেয়েরা, এই বাচ্চাগুলো এগুলোতে অংশগ্রহণ করলে আরো ভালো হয়। আলাইপুরের দর্শকরা এই প্রথমবার এই প্রোগ্রাম এখানে সাকসেস করুক, আগামীবার থেকে আর ভালো করে বড় করে করবে, তাহলে তাদের জন্য আরো বেশি করে শিল্পী এনে এগুলো প্রোগ্রামটা করতে পারবে।
দেখুন, আমরা তো হিউম্যান বিং, আমরা প্রত্যেকেই মানুষ। আমরা পুলিশ হতে পারি, পুলিশ হয়েও যেমন মানুষের পাশে থাকি, তেমন যে কোনো অনুষ্ঠান, আনন্দ, তার মধ্যেও আমরা চেষ্টা করি সামিল হতে, যেন প্রত্যেকের সঙ্গে আনন্দ ভাগ করে নিতে পারি। অত্যন্ত ভালো লাগে। আচ্ছা, আগামী 21 তারিখ অবধি স্বাভাবিকভাবে অনেক মানুষজন আসবেন আশেপাশের গ্রাম থেকে। প্রত্যেকেই তো চাই যে পারে তাদের যে প্রতিবেশী আছে প্রত্যেকের সঙ্গে নিজের মত বিনিময় করতে। আমরা আমাদের তরফ থেকে সমস্ত রকম ব্যবস্থা থাকবে।
Are you looking for an English medium school for your child? Your search is over. Kalyani Laureates would be your perfect choice. Admission is open.
আমাদের এই আলাইপুর উৎসবের মধ্য দিয়ে আমরা আলাইপুর গ্রামের মানুষ বা সাধারণ মানুষের মধ্যে আমরা এই বার্তাটা দিতে চেয়েছি, যাতে অন্তত নতুন প্রজন্ম অন্তত এই সমস্ত বিষয়গুলো যাতে ইন্টারেস্ট হয়, তারা যাতে আরো এগিয়ে আসে এবং আগামী দিনে সাধারণ মানুষের মনোরঞ্জনের জন্য তারা বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে মানুষকে যাতে মনোরঞ্জন করতে পারে, এইটাই ছিল আমাদের উদ্দেশ্য। তবে এটা খুব বাস্তব, আমরা এই অনুষ্ঠানটা করতে গিয়ে আমরা বহু মানুষের সহযোগিতা পেয়েছি। অনেক যুব সমাজও, যেমন আমাদের একটা ক্রিকেট টুর্নামেন্ট চলছে, সেখানে প্রচুর যুব সমাজ তারা মানে এগিয়ে এসছে অনুষ্ঠানটাকে সুন্দর করে তোলার জন্য।
অক্সিটেল ক্লাব অ্যান্ড রিসর্ট মূর্তি নদীর তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধুবান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান, যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।